আজকে আমরা বেড়াতে যাচ্ছি ননদের বাড়ি জিয়াগঞ্জ। এখন আমি এই স্টেশনে, চৌরিঘাটা স্টেশনে আছি, তোমাদের সঙ্গে সব দেখাচ্ছি, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। এখন তোমরা দেখো, ঘুরে ঘুরে সব দেখাচ্ছি।
বন্ধুরা, সকালবেলায় আমি বেরিয়ে পড়েছি। বললাম যে আমি এক জায়গায় যাচ্ছি, আমার ননদের বাড়ি আজিমগঞ্জ। তা এখনও ট্রেন আসেনি, ট্রেন আসতে অনেক দেরি, সেই জন্য ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করছি, তোমাদেরকে সব দেখাচ্ছি। তা তোমরা এখন দেখতে থাকো, ট্রেন আসুক, ট্রেন আসতে এখন অনেক দেরি। আমি তো আজিমগঞ্জ যাচ্ছি না, আজিমগঞ্জ থেকে আমি জিয়াগঞ্জ যাব। জিয়াগঞ্জে আমার ছোটো ননদের বাড়ি, ওইখানে আজকে কাজ আছে। আমার ছোটো ননদায় মারা গেছিলো, সেই জন্য বাৎসরিক কাজ আছে, আমরা যাচ্ছি। আজিমগঞ্জেও আমার মেজো ননদ থাকে, আজিমগঞ্জে যাব না, যাব জিয়াগঞ্জে, কাজ আছে বললাম, ওইখানে যাব। তা তোমরা দেখতে থাকো, ওখানে জিয়াগঞ্জে গিয়ে ননদের বাড়ি পৌঁছা তোমাদেরকে দেখাবো।
পৌঁছিয়ে
আজিমগঞ্জ পৌঁছে গিয়েছি। পৌঁছানোর পর তোমাদেরকে আর কিছু দেখাতে পারিনি, কেননা সবাইকে অনেকদিন পর পেয়েছিলাম, গল্প করতে করতে ভুলে গেছিলাম। এবার এটা হচ্ছে খাওয়ার সময়, খেতে বসেছি। খেতে বসে তখন তোমাদের সঙ্গে আবার ভিডিও করছি। ওটা আমার যেটা হাসলো সেটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, আর আমার নাতিও আছে, ভাসুরের নাতি মানে আমারও নাতি আছে, আমার মেয়ে আছে। যাক, সবাই মিলে আমরা খেতে বসেছি, সেই সময় তোমাদেরকে আবার দেখালাম। চলো এবার আমি খেয়ে নিই, কেননা বেরিয়ে যাব তো, তো থাকছি না। 2টো 3টে 10-এর ট্রেন, তাই জন্য আমাদের 2টোর সময় বেরিয়ে যেতে হবে। এখন আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কেননা এখন আর সময় নেই, খেয়ে দিয়ে নিই। তারপরে যখন যাব, যাওয়ার পরে বাড়ি পৌঁছে তোমাদেরকে আবার সমস্তটাই দেখাবো, কারণ আর আমি ভিডিও করবো না, সময় পাবো না, ট্রেন ধরতে হবে, ওই জন্য।
এখন শরীরের অবস্থা খারাপ।
ওইদিকে ওইদিকে।
সবাইকে তুলে নি একটু। হ্যাঁ
মান্তু যদি এ বাড়িতে থাকতো তাও অতটা, তাও মান্তু থাকলে মান্তু থাকে ওই ঘরে, আর বাবা থাকে এই ঘরে।
সত্যি আগে থেকে এই ক্যামেরাটা অনেকটা ভালো রে।
ওই ভয়, না হলে কোনো ব্যাপার নেই।
দেখো তাহলে আজকে আমার ঘোরা হয়ে গেল। তোমাদের সকালেই বলেছিলাম যে ননদের বাড়ি যাচ্ছি একটা কাজে। যাই হোক, ননদের মানে আমার ননদ মারা গিয়েছে, তার আগে বছর কি, সেই জন্য নেমন্তন্ন করেছিল আমাদেরকে, আমরা গিয়েছিলাম। তা হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখো তোমরা, এই দেখো ট্রেনে বসে আছি। এটা হচ্ছে ডাহাপাড়া ধাম স্টেশন, ট্রেনটা দাঁড়িয়েছে। চলো তোমরা দেখতে থাকো। আবার হাত বার করবো? না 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 না, ট্রেন চলছে এখন। ডাহাপাড়া ধাম এখন ছাড়লো, এবার ট্রেনটা যাচ্ছে। কত সুন্দর জায়গাটা লাগছে এখন। দেখো লাল বাস ছাড়লো, এবার আসবে জীবন্তী।